প্রিয় ছাত্রছাত্রীরা, ভারতীয় রাষ্ট্রনীতির ক্ষেত্রে, ভারতীয় রাষ্ট্র দর্শনের ক্ষেত্রে মহাত্মা গান্ধীর দর্শন আজকে উচ্চ মাধ্যমিক স্তর থেকে দর্শনের স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ে, এমনকি রাষ্ট্রবিজ্ঞানেও অন্যতম একটি গুরুত্বপূর্ণ পাঠ্য বিষয়। আজকের এপিসোডে তোমাদের জন্য আলোচনা করব গান্ধীজির রাজনৈতিক চিন্তাভাবনার ক্ষেত্রে স্বরাজ এবং সর্বোদয় এই দুটি ধারণার সম্পর্কে। বস্তুত গান্ধীজির রাজনৈতিক ভাবনার ক্ষেত্রে এই দুটি ধারণা, স্বরাজ এবং সর্বোদয়ের ধারণা, বিশেষভাবে দুটি গুরুত্বপূর্ণ ধারণা। অহিংসা এবং সত্যাগ্রহের আদর্শের মাধ্যমেই গান্ধীজি স্বরাজ এবং সর্বোদয়ের আদর্শকে বাস্তবায়নের কথা তার চিন্তার মধ্যে উল্লেখ করেছেন। তাই গান্ধীজির রাজনৈতিক দর্শনের যথার্থ উপলব্ধির জন্য এই দুটি আদর্শের অর্থ এবং তাৎপর্য অনুসন্ধান একান্তভাবে প্রয়োজনীয়। আমরা প্রথমে স্বরাজ সম্পর্কে গান্ধীজি কি বলতে চেয়েছেন সেটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। গান্ধীজি তার জীবনের সুদীর্ঘকাল সামাজিক অত্যাচার, বর্ণবৈষম্য এবং অর্থনৈতিক শোষণের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। তিনি তার চিন্তায় স্বাধীনতা ও স্বরাজ এই শব্দ দুটিকে সমার্থক অর্থেই গ্রহণ করেছিলেন। ব্যুৎপত্তিগত অর্থে স্বরাজ বলতে আত্মশাসন বা আত্মনিয়ন্ত্রণের অধিকারকে বোঝায়। স্বরাজের ধারণা প্রসঙ্গে গান্ধীজি বলেছেন যে স্বরাজের অর্থ এমন একটি রাষ্ট্র যেখানে আমরা ইংরেজদের উপস্থিতি ছাড়াই আমাদের পৃথক অস্তিত্ব বজায় রাখতে পারি। তিনি মনে করেছেন যে অহিংসা ও সত্যের ভিত্তিতে গড়ে ওঠা স্বরাজ হলো এক প্রকার আত্মসংযম, আত্মশৃঙ্খলা এবং পরস্পরের প্রতি এক তীব্র নৈতিক বোধ। স্বরাজ শব্দটিকে গান্ধীজি রাজনৈতিক স্বাধীনতা অর্থে ব্যবহার করেছেন। তিনি যে স্বরাজ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন তার সাথে অহিংসার একটি নিবিড় সম্পর্ক বর্তমান। গান্ধীজি বিশ্বাস করতেন যে স্বরাজ অর্জনের একমাত্র পথ হলো অহিংসা। হিংসার পথে স্বরাজ প্রতিষ্ঠিত হতে পারে না। একইভাবে মিথ্যার সাহায্যেও স্বরাজ প্রাপ্তি সম্ভব নয় বলে গান্ধীজি মনে করেছেন। গান্ধীজি হিংসাকে কোনো সমস্যার প্রকৃত সমাধান বলে মনে করতেন না। তার মতে হিংসা কেবল ঘৃণা এবং বিদ্বেষ বাড়ায়, তা আদৌ স্বাধীনতা আনে না। অহিংসার মাধ্যমে অর্জিত স্বরাজের স্বরূপ ও চরিত্র হল সত্য, ন্যায় এবং শান্তির ওপর ভিত্তি করে প্রতিষ্ঠিত।
গান্ধীজি সর্বোদয় সম্পর্কেও গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন তার রাজনৈতিক দর্শনের ক্ষেত্রে। আমরা সর্বোদয় সম্পর্কে তার কয়েকটি কথা আমরা এখানে বুঝে নেওয়ার চেষ্টা করব। গান্ধীজির দর্শনে সর্বোদয়ের ধারণাটি গান্ধীজি গ্রহণ করেছিলেন জন রাস্কিনের আনটু this last গ্রন্থ থেকে এবং সেটিকে তিনি পরবর্তীতে গুজরাটি ভাষায় অনুবাদ করেছিলেন এবং তার নাম দিয়েছিলেন সর্বোদয়। গান্ধীজি তার আত্মজীবনী মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ নামক গ্রন্থে সর্বোদয়ের তিনটি মূল নীতি বা সূত্র উল্লেখ করেছেন। সেই নীতিগুলি হল, প্রথমত, সমষ্টির কল্যাণের মধ্যেই ব্যক্তি কল্যাণ নিহিত। দ্বিতীয়, শারীরিক শ্রম ও মানসিক শ্রম সমানভাবে গ্রহণ সম্মানযোগ্য, অর্থাৎ জীবিকা অর্জনের অধিকার সকলের সমান, তাই উকিল ও নাপিতের কাজের মূল্যও অভিন্ন। এবং তৃতীয়ত, শ্রমভিত্তিক জীবনই হলো সার্থক জীবন, কারণ শ্রমের গুরুত্ব হলো সর্বাধিক। সর্বোদয় শব্দের অর্থ হলো সকলের অগ্রগতি বা সর্বজনীন উন্নতি। সর্বোদয় বলতে কোনো বিশেষ জনগোষ্ঠীর কল্যাণ বা নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জনসাধারণের মঙ্গল বা কল্যাণ সর্বোদয়ের মাধ্যমে বোঝানো হয়। সর্বোদয় শব্দের দ্বারা গান্ধীজি এক আদর্শ সমাজ ব্যবস্থার কথা বর্ণনা করেছেন। তাই আদর্শ সমাজ প্রতিষ্ঠার জন্য সবচেয়ে আগে প্রয়োজন সর্বোদয় কর্মীর আত্মশুদ্ধি, শ্রমের মর্যাদা সম্পর্কে সচেতনতা এবং সকল ধর্মকে ধর্মমতকে সত্য বলে মেনে নেওয়া। গান্ধীজির মতে সর্বোদয়ের প্রধান লক্ষ্য হল অত্যন্ত উচ্চ মানের নৈতিক পরিবেশ সৃষ্টি করা। এই জন্য সর্বোদয়ের কর্মীর কয়েকটি চারিত্রিক গুণ থাকা আবশ্যক বলে তিনি মনে করেছেন। এই গুণগুলি হলো অহিংসা। অহিংসা হলো এমন এক চারিত্রিক গুণ যা সর্বোদয়ের প্রত্যেক কর্মীর থাকা উচিত। অহিংসার অর্থ হলো প্রেম, আর মানুষের হৃদয় হলো এই প্রেম বা ভালোবাসার উৎস। দ্বিতীয় যে গুণের কথা গান্ধীজি বলেছেন সেটি হচ্ছে সত্যবাদিতা। গান্ধীজির মতে সর্বোদয়ের কর্মীকে কায় মনোবাক্যে সত্যের পূজারী হতে হবে। সত্যের পথ অনুসরণ করে এক বৃহৎ স্বার্থের জন্য তিনি নিজেকে দেশের ও দশের সেবায় নিয়োজিত করবেন। তৃতীয় গুণ হচ্ছে অস্তেয়। অস্তেয় শব্দের অর্থ হলো অন্যের জিনিস অপহরণ না করা। বস্তুত প্রেমের থেকেই এই গুণের উদ্ভব। গান্ধীজির মতে যাকে প্রকৃতই ভালোবাসা যায় তার সম্পদ ও সম্পত্তি কখনোই অপহরণ করা যায় না।
চতুর্থ গুণ হলো অপরিগ্রহ। গান্ধীজির মতে কোনো ব্যক্তির জীবন ধারণের জন্য যতটুকু প্রয়োজন তার অতিরিক্ত কিছু গ্রহণ না করা হলো অপরিগ্রহ। সর্বোদয়ের প্রত্যেক কর্মীকেই এই মহৎ গুণের অধিকারী হতে হবে। পঞ্চমত গান্ধীজি বলেছেন ব্রহ্মচর্যের কথা। সর্বোদয়ের প্রতিটি কর্মীকেই ব্রহ্মচর্য গুণের অধিকারী হতে হবে। ব্রহ্মচর্য বলতে গান্ধীজি চিন্তায়, কর্মে ও বাক্যে সার্বিক সংযমকে বুঝিয়েছেন। পরবর্তী গুণ গান্ধীজির মতে অভয়। অভয় শব্দের অর্থ সব দিক থেকে ভয় শূন্যতা। গান্ধীজির মতে সমাজ সেবক হিসাবে নিজেকে গড়ে তোলা অত্যন্ত কষ্টসাধ্য কাজ। এজন্য সর্বোদয়ের প্রতিটি কর্মীকে হতে হবে সাহসী, শক্তিশালী ও দৃঢ় মনোভাবাপন্ন। গান্ধীজির বর্ণিত সর্বোদয় সমাজের মধ্যে উল্লেখযোগ্য কতগুলি বৈশিষ্ট্য বর্তমান থাকবে বলে আমাদের মনে হয়। সেই বৈশিষ্ট্যগুলি হলো, প্রথমত সর্বজনীন মঙ্গল। সর্বোদয় শব্দের অর্থ হলো সবার উন্নতি বা মঙ্গল। তাই সর্বোদয় সমাজের লক্ষ্য হবে ধনী দরিদ্র, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজের প্রতিটি মানুষের উন্নতি সাধন। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো আত্মনির্ভরতা এবং গ্রামীণ অর্থনীতি। সর্বোদয় সমাজে প্রতিটি মানুষ আত্মনির্ভরশীল হয়ে উঠবে। নিজেদের উন্নতির জন্য তারা অন্যের ওপর নির্ভর করবে না। এই সমাজে শিল্পায়নের পরিবর্তে ক্ষুদ্র শিল্প, হস্তশিল্প, কৃষি উন্নয়ন ইত্যাদির দ্বারাই অর্থনৈতিকভাবে মানুষের মধ্যে আত্মনির্ভরতা সৃষ্টি হবে। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে শ্রমের মর্যাদা। গান্ধীজি কায়িক শ্রম ও মানসিক শ্রমকে সমান গুরুত্ব দিয়েছেন। তাই সর্বজয় সমাজে একজন ডাক্তার ও কৃষকের সমান মর্যাদা তিনি স্বীকার করেছেন। পরবর্তী যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে বঞ্চিতদের অধিকার। সর্বদাই সমাজে পিছিয়ে পড়া মানুষদের, অর্থাৎ দুর্বল ও দরিদ্র মানুষ শ্রেণীর মানুষদের উন্নতির ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়ার কথা বলা হয়েছে। তাই তাদের সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমেই সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার কথা বলা হয়েছে। পরবর্তী বৈশিষ্ট্য হচ্ছে সাম্য ও ন্যায় বিচার। সর্বোদয় সমাজে সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। এই সমাজে মানুষে মানুষে কোনো ভেদাভেদের পরিবর্তে সাম্য প্রতিষ্ঠিত হবে। গান্ধীজির এই বক্তব্য সর্বোদয়ের যে আদর্শ, এই আদর্শ কিন্তু উপযোগবাদের ভাবনা থেকে পৃথক। উপযোগবাদ হলো সুখবাদী ভাবনা, কিন্তু সর্বোদয় পরিচালিত হয় প্রেম ও ভালোবাসার আদর্শের দ্বারা। বেনথাম, মিল প্রমুখ উপযোগবাদীদের মতে সর্বাধিক লোকের সর্বাধিক সুখী হলো প্রত্যেক সমাজের পরম কাম্য।
গান্ধীজি সর্বোদয়ের আদর্শে অনুসারে সমাজ ব্যবস্থাকে এমন হতে হবে যেখানে কোনো ব্যক্তি যেন তার প্রয়োজনীয় সামগ্রী থেকে বঞ্চিত না হয়। গান্ধীজির মতে সর্বোদয়ের আদর্শ সর্বাধিক লোকের সর্বাধিক সুখ নয়, তা হলো সব মানুষের সব রকম হিত সাধন, সমান হিত সাধন। একজন সর্বোদয়ী ব্যক্তির কর্তব্য হলো অন্যের বিকাশের জন্য সর্বোচ্চ মাত্রায় আত্মত্যাগ করা। সুতরাং বলা যায় যে গান্ধীজির সর্বোদয়ে কেবল ব্যক্তি নাগরিকের কল্যাণ নয়, সামগ্রিকভাবে সমাজের কল্যাণের দিকেও দৃষ্টি নিবদ্ধ করার কথা বলা হয়েছে। অবশ্য গান্ধীজির সর্বোদয়ের ভাবনার নীতি বাস্তব জীবনে অনেকটা কল্পনার মতো বলে সমালোচকরা মনে করেছেন। তার এই আদর্শ পাশ্চাত্যের কাল্পনিক সমাজতন্ত্রের মতো বিমূর্ত আদর্শ, যার মধ্যে কোনো বাস্তবতার ছাপ নেই বলে তারা মত প্রকাশ করেছেন। এছাড়াও গান্ধীজির সর্বোদয়ের ভাবনা সমাজের শ্রেণী বিভাজন ও অর্থনৈতিক বৈষম্যকে উপেক্ষা করে বলে তারা সমালোচনা করেছেন, কিন্তু বাস্তবে সমাজে আমাদের শ্রেণীদ্বন্দ্বের উপস্থিতি কিন্তু একটি অনিবার্য বিষয়। এছাড়া সমাজের প্রভাবশালী পুঁজিপতি শ্রেণীর ব্যক্তিরা সমাজের অর্থনৈতিক ব্যবস্থাকে অনেকাংশেই নিয়ন্ত্রণ করে, এটিও কিন্তু একটি বাস্তব সত্য। অবশ্য নানা রকম সীমাবদ্ধতা থাকলেও গান্ধীজির সর্বোদয়ের আদর্শগত মূল্যকে সম্পূর্ণ অস্বীকার করা কঠিন। গান্ধীজির এই ভাবনায় উল্লিখিত আদর্শ, নীতি ও মূল্যবোধ মানুষের সার্বিক বিকাশের জন্য একান্তভাবে যে গুরুত্বপূর্ণ, এগুলি আমাদের মেনে নিতেই হয়। আজকের এপিসোডে আমরা তোমাদের জন্য আলোচনা করলাম গান্ধীজির রাজনৈতিক দর্শনের ক্ষেত্রে স্বরাজ এবং সর্বোদয় এই দুটি প্রত্যয় সম্পর্কে। অবশ্যই মনোযোগ সহকারে তোমরা দেখো, তোমাদের এই আলোচনা অবশ্যই কাজে লাগবে। তোমাদের জন্য Unfolding Philosophy সবসময় পাশে আছে, তোমরা এটিকে আরও বেশি করে শেয়ার করো, লাইক করো বন্ধুদের মধ্যে। আজকের মতো স্বরাজ এবং সর্বোদয় সম্বন্ধে গান্ধীজির বক্তব্য আমরা এখানেই শেষ করছি।